পুজো শুরুর আগেই অন্ধকার, থমথমে ভাব, গলে যাচ্ছে প্রতিমার মাটি, হায় হায় করছে Kumartuli র শিল্পীরা। সব মণ্ডপে মা এখনো যেতে পারেননি, তার আগেই এমন বিপর্যয় কেন? তবে কি মা এবার আসতে চাইছেন না, নাকি মা আমাদের উপর ক্ষুব্ধ, নাকি অন্য কোনো বার্তা দিতে চাইলেন এই বিপর্যয়ের মাধ্যমে? মায়ের চক্ষুদানের নিয়মে ঘোর অনাচার, নিয়ম মানা হচ্ছে কই? সারা রাত অবিশ্রান্ত বৃষ্টি, এক রাতে ভেসে গেল গোটা কলকাতা। রাস্তা থেকে শুরু করে গলির মোড়, মণ্ডপ সব জল থই থই। এক বছরের প্রতীক্ষা, অসংখ্য মানুষের ঘাম, দিনরাত পরিশ্রম করে সাজানো প্যান্ডেল, সেই সমস্ত প্রস্তুতি যেন মুহূর্তেই শেষ। তবে মা কি আমাদের কাছে আসতে চাইছেন না? এই প্রশ্নই আজ কাঁপাচ্ছে গোটা তিলোত্তমাকে। পঞ্চমী এখনো আসেনি, ইতিমধ্যেই গোটা শহর জলে ডুবে। বেহালা থেকে সল্টলেক, ডানলপ থেকে গড়িয়া, সব জায়গায় একই দৃশ্য, কেবল জল আর জল। রাস্তার যানজট, মেট্রো স্টেশনের ভিড়, সব যেন মুহূর্তেই থেমে গেছে। প্রতিদিনের জীবন যেন ওলট পালট হয়ে গিয়েছে এক নিমিষেই। হঠাৎ পুজোর আগে কেন এমন মেঘ ভাঙা বৃষ্টি? এমন তো হবার কথা ছিল না। তবে কেন? এর আগে উত্তরাখণ্ডে এমন ঘটনা আমরা দেখেছি, কিন্তু কলকাতার ইতিহাসে এমন তো কখনোই হয়নি। তবে কি এটা আমাদের অপরাধের প্রতিচ্ছবি? খেয়াল করে দেখবেন যে মহালয়ার দিন থেকেই বহু মণ্ডপ উদ্বোধন হয়ে যায়, কিন্তু প্রশ্ন হলো যে মহালয়ার দিনই তো দেবীর চক্ষুদানের রীতি রয়েছে, তাহলে কি সেই রীতি আগে থেকেই করে রাখেন অনেকেই? শুধুই কি বেনিয়ম? মানুষ তো প্রকৃতির বিরুদ্ধে গিয়ে বেহিসেবি হয়ে গিয়েছে। যত্রতত্র ময়লা ফেলা, প্লাস্টিক ব্যবহার, গাছ কাটা, আর কতই বা সইবে প্রকৃতি মা? বাঙালির কাছে পুজো মানেই আলো, পুজো মানেই আনন্দ, পুজো মানেই সাজো সাজো রব। কিন্তু এইবার আনন্দের জায়গায় দুশ্চিন্তা। প্যান্ডেলের ও প্রতিমার পায়ে থই থই করছে জল। Kumartuli আজ দাঁড়িয়ে জলমগ্ন এক দুঃস্বপ্নে। মায়ের মুখ গড়ার মাটি আজ ভিজে গেছে অশ্রু জলে। মৃৎশিল্পীদের হাত যেন থমকে গেছে, চোখ ভিজে যাচ্ছে জলে। পুজোর আনন্দের আগেই বুকে ভরে উঠছে হতাশা। যে হাত গড়ে আনন্দের ছোঁয়া, আজ সেই হাত খুঁজে বেড়াচ্ছে বাঁচার আশা। শহরের নানা প্রান্তে একই ছবি, তবুও মানুষ থেমে নেই। পুজো মানে শুধু মণ্ডপ নয়, পুজো মানে ভক্তি। মা জলমগ্ন থাকলেও ভক্তির আলো নিভে যায় না। ভিজে জামা গায়ে মানুষ তবুও ছুটছে, কারণ এটা বাঙালির উৎসব আর এটাই জীবনের রং। তবে আবারও কি রোদ ঝলমলে দিন ফিরবে? মা কি তার সন্তানদের উপরে রেগে থাকতে পারেন? না, পারেন না। তাই হয়তো তিনিও ক্ষমা করে দেবেন তার সন্তানদের, কারণ মাকে তো আসতে হবেই। কিন্তু ভিতরে ভিতরে একটা প্রশ্ন থেকেই যায়, এই বৃষ্টিতে কি কেবল আনন্দই মাটি হলো, নাকি এর মধ্যে লুকিয়ে আছে সতর্কবার্তা? তবে মা কি আমাদের কিছু বলতে চাইলেন, নাকি প্রকৃতি প্রতিশোধ নিচ্ছে আমাদের? আপনার মতামত লিখে জানান কমেন্টে।